হ্যালো,
হ্যালো।
কি হচ্ছে এখন ম্যাডাম?
এই যে রান্নার তোড়জোড় চলছে, বলো।
ও, কি আইটেম কি হবে রাত্রে?
রুটি, সব মিক্স সবজি, আর একটু ভাবছি সুজি করব।
আর? ও, ও, আচ্ছা।
তারপরে তোমার খবর বলো।
এই তো আমি আসবো একটু পরে।
ও, আমি তো ভাবলাম হয়তো আজকে আসবাই না বাড়িতে।
না না, আসবো।
ও,
মা বাবা কোথায়?
একজন টিভি দেখতেছে, আর একজন হচ্ছে জামা কাপড় ভাঁজ করতেছে।
ও, আর তোমার ছেলে?
ও টিভি দেখতেছে।
আচ্ছা। ও শোনো না, যার জন্য ফোন করলাম তোমাকে বলে রাখি এখনই, হ্যাঁ? যে
কি আবার আমাকে বলে রাখবা, বাড়িতে এসে তারপরে বলো।
না, পরে মনে থাকবে না, ভুলে যাবো আবার তোমারই।
কি কথা?
বললাম যে আজকে রাতে যখন খাওয়া দাওয়া সব হয়ে যাবে, সবাই শুয়ে পড়বে, মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে শুয়ে পড়বে, তখন ছাদে আসবো তো একটু, তোমাকে একটা জিনিস দেখানোই আছে।
কেন? কি জিনিস?
সারপ্রাইজ, এখন বলা যাবে না।
এই বলো, খাওয়া দাওয়ার পরে আর তখন আর এনার্জি থাকে না।
না না, এনার্জি থাকবে, আসবা দেখবে এনার্জি পাবা। জিনিস জিনিসটা ভালো জিনিস আছে, এনার্জি পাবা।
না না।
তোমার পছন্দের জিনিস।
না না, ঠিক আছে, বলো না, তুমি বলো, কিছু আনছো আমার জন্য?
না এখন এখন হ্যাঁ, আনছি দেখেই তো বললাম।
কি?
আনছি না মানে আনবো।
ও, তা কখন?
রাত্রেবেলায়।
আরে এখনই বলে দাও না।
ঘরে হবে না, ঘরে আবার ছেলে থাকবে না।
কি? কি ড্রেসপত্র কিছু নাকি?
না, এখন বলতে পারবো না তো কিছু।
আরে বলো না, বলো।
ঠিক আছে, রাখলাম তাহলে, তুমি যখন এখন চাপতেছো তো।
আরে শোনো না, বললাম কি বলো তো, কিছু সারপ্রাইজ?
কি? আরে সারপ্রাইজের সারপ্রাইজের মানে কি?
না, এরকম করে তো বলো না কোনো দিন।
তোমার ফেভারিট জিনিস এটুকুন জানি, এইটুকুন বললাম।
তাই? সত্যি?
হ্যাঁ।
কিছু খাওয়ার জিনিস না কিছু দিবা?
হ্যাঁ, খাওয়ার জিনিসও বলতে পারো। খাওয়ার জিনিসও বলতে পারো।
তাই?
হুম।
তাহলে এখানেই বলো, ফোনেই বলো।
না, এখন বলবো না।
আরে বলো বলো।
না, খাওয়ার জিনিস না,
তাহলে?
অন্য জিনিস। বলা বলা যাবে না, সারপ্রাইজ।
কি যে বলো, কি যে বলো তুমি। কখন আসবা তুমি?
আসবো পরে, বললাম যে যখন আসলে যে টাইমে আসো ওই টাইমে আসবো।
আর এই যে বাজার থেকে, বাজার হয়ে এসো।
কি আনতে হবে?
বাজার থেকে একটু উম, কয়েকটা সবজি নিয়ে এসো।
আচ্ছা, তুমি মেসেজ করে দিও কি কি সবজি লাগবে।
না না, মেসেজ না, আমি বলে দিচ্ছি, শোনো, অত সময় নেই আমার।
না, এখন আমার একটু টাইম নেই, আমার একটু কাজ আছে, এখন কাজ করতেছি।
হুম। না আরে শোনো না,
না না, আমি রাখলাম রাখলাম। এখন তো শুনতে পারবো না আমি সবজির নাম।
শুনে নাও, একটু ডাটা আনবা, আর একটু হচ্ছে মিষ্টি কুমড়া আনবা, একটু পেঁপে আনবা, আর লেবু নিয়ে আসবা।
মেসেজ করে দিবে। লেবো?
হ্যাঁ, এই কটা জিনিস নিয়ে আসবা, বুঝলা?
আচ্ছা ঠিক আছে।
তো তারপরে হচ্ছে যদি কিছু লাগে তাহলে আমি তোমাকে মেসেজ করে দিব, কেমন?
ঠিক আছে।
হুম। আর আসবা কখন বলো তো?
ওই আমি যে টাইমে আসি নয়টা, ওই টাইমে আসবো।
নয়টা?
হুম।
টিফিন টিফিন কিছু খাবার করবো, করবা নাকি?
হ্যাঁ, করলে খাবো, না করলে খাবো থেকে?
হুম, ঠিক আছে, তাহলে একটু ম্যাগি বানাই রাখবো, কেমন?
ঠিক আছে।
আর এখন বললে ভালো হতো।
না না, তুমি ছাদের এটা রেডি থেকো। ভালো জিনিস, তোমার ফেভারিট জিনিস এটুকুন বললাম।
রাত্রিবেলা?
না না, সকালবেলায়, দুপুরবেলা রোদ্দের মধ্যে।
তুমি তো বললা রাত্রিবেলা।
রাত্রেবেলাই তো।
ঠিক আছে, তাহলে চলো, কিছু মনে পড়লে আমি তোমাকে তাহলে ফোন করবো নে, তুমি তাহলে আসার সময় নিয়ে এসো, কেমন?
ঠিক আছে।
আচ্ছা, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো।
হুম, বাই। ঠিক আছে।
হুম। আর ওই যে কয়টা জিনিস কিন্তু মনে করে নিয়ে এসো কিন্তু।
হ্যাঁ, নিয়ে আসবো।
ঠিক আছে, হুম, রাখলাম তাহলে, হ্যাঁ।
হুম।
হুম।